লা ইলাহাটার উদাহরণ দেই। আপনি যখন পুরাতন কোনো বিল্ডিং এ রং করবেন, আগে পুরাতন রংটাকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করবেন, ঠিক কিনা? নাকি পুরাতন রঙের উপর রং করবেন? একটা ক্ষেতে যদি বীজ লাগাতে হয়, চারা রোপণ করতে আগে ক্ষেতটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, এরপর নতুন চারা লাগাতে হয়। লা ইলাহা হচ্ছে প্রথমে মনের থেকে যত গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে সম্পূর্ণ খালি করা, এরপরে নতুন রং করলেন ইল্লাল্লাহ, আল্লাহকে বসিয়ে দিলেন। তার মানে হচ্ছে আমার অন্তরে, আমার বিশ্বাসে, আমার কলবে আল্লাহ ছাড়া আর কারো স্থান নেই। আমার আনুগত্য, আমার উপাসনা, আমার পূজা, আমার সবকিছু প্রাপ্য একজন কার? তিনি। এছাড়া আমার এই মাথা কারো সামনে নত হবে না। আমি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যার হুকুম মানব তিনি হচ্ছেন কে? এছাড়া আর কোনো ইলাহ নেই। এটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। দুইটা অংশ পরিষ্কার হয়ে গেল। প্রথমটা না, পরেরটা হা। লা ইলাহা কোন ইলাহ নাই, ইল্লা হ্যাঁ আছেন আল্লাহ। কে আছেন? এইটার নাম তাওহীদ। এটার নাম কি? অর্থাৎ আমার জীবনে যা কিছু সব করবো একজনার নির্দেশে, তিনি কে? আমি ইবাদত করবো কার জন্য? আমি আমার স্ত্রীকে ভালোবাসবো কার জন্য? সন্তানকে ভালোবাসবো কার জন্য? আমার জীবন কার জন্য? আমার মরণ কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে মুসলিম, তুমি বলো আমার জীবন, আমার মরণ, আমার সালাত, আমার কুরবানি, আমার ত্যাগ সবকিছু একজনের জন্য, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। তিনি আউয়াল, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, আমার সব কিছু তিনি একমাত্র কে? এটা যদি আপনার ঠিক থাকে আপনি মুমিন, ঠিক নাই আপনি যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাসবিহ তাহলিল যত করেন, সব জিরো, কোনো মূল্য নাই। উদাহরণস্বরূপ আপনি শূন্য লেখেন, একটা শূন্য, কত মূল্য আছে? দুই শূন্য কোনো মূল্য আছে? এখান থেকে শূন্য লেখতে লেখতে আপনার বাসা পর্যন্ত লেখেন, কোনো মূল্য আছে? হ্যাঁ, এবারে একটা এক লেখেন, এখন একটা শূন্য কত হলো? শূন্যের মূল্য কত হলো এখন? আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য। এখন শূন্য যত বাড়বে একের মূল্য তত বাড়বে, শূন্য যত বাড়বে। ঠিক এরকম আপনার যদি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস ঠিক থাকে, এরপরে আপনি তাসবিহ, তাহলিল, সালাত, সিয়াম, হজ, যাকাত, ইবাদত, নফল যা কিছু করবেন সব কিছু একের মূল্য বাড়বে, ইমানের মূল্য বাড়াবে, তাওহীদের মূল্য বাড়াবে। এটাই হচ্ছে তাওহীদ। এটা যদি থাকে, আপনার যদি অন্য অন্য গুনাহও থাকে, তওবা করার সুযোগ পান না, মরে গেছেন, হতে পারে আল্লাহ মাফ করবে। কি করে দিবেন? কোরআনে স্পষ্ট আয়াত আছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা ক্ষমা করেন না, আল্লাহ তাআলা ক্ষমা করেন না আন ইউশরাকা বিহি, যদি তার সঙ্গে কেউ শিরিক করে, শিরিক অবস্থায় মরে যায়, আল্লাহ তাকে নিজ গুণে ক্ষমা করে জান্নাত দিবেন তা হবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এছাড়া শিরিক যদি না থাকে, তাওহীদ থাকে, এরপরে যত গুনাহ থাকুক আল্লাহ তাআলা যার বেলায় যার বেলায় চাবেন তাকে ইচ্ছা করলে ক্ষমা করে দিতেও ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তাওহীদের বিপরীত শিরিক। তাওহীদের বিপরীত কি? শিরিক। শিরিক যদি থাকে তাহলে আল্লাহ ক্ষমা করবেন না। পরিষ্কার বলা আছে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? জান্নাত তার জন্য কি? আপনি বলবেন জান্নাত হারাম হলো জাহান্নামে যাব না, মাঝখানে আরাফে থাকবো গিয়া, নো ম্যানস ল্যান্ড। আল্লাহ বলছেন না না, ওয়াহুম না, তার ঠিকানা জাহান্নাম। তার ঠিকানা কি? আপনি এখনো মনে মনে ভাবতেছেন জাহান্নামে গেলেও সমস্যা নাই, আমাকে পীর সাহেব হুজুর তরাইয়ে নিয়ে আসবেন, পার করে নিয়ে আসবেন, কথা আছে না? না না, তাও হবে না। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। এই জালিম অর্থাৎ এই শিরিক করে যারা তাদেরকে বলা হয় জালিম। কোরআনে আরেকটা সূরা লুকমানে আরেকটা আছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম। জালিম বিভিন্ন রকমের, সবচেয়ে বড় জালিম হচ্ছে যে আল্লাহর সঙ্গে শিরিক করে। সবচেয়ে বড় জালিম কে? আল্লাহ বলেন যে এই যে জালিম, আল্লাহর সঙ্গে শিরিককারী যারা, এদের কোনো ক্ষমা নাই। তাহলে আমরা প্রথম সবক পাইলাম লা ইলাহা, এটা ক্লিয়ার। এরপরে আল্লাহর হুকুম মানবো, ঠিক আছে, নিজের মন মতো না আল্লাহর ইচ্ছা মতো? আল্লাহর হুকুম কেমনে পালন করবো সেজন্য আল্লাহর হুকুম পাওয়া যাবে কোরআনে, আল্লাহর নির্দেশ কোরআনে আছে। কেমনে পালন করব প্র্যাকটিক্যাল দেখানোর জন্য, বাস্তব নমুনা দেখাবার জন্য একজনকে পাঠালেন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই আমাদের যা কিছু হবে তার তরিকা হবে, এর বাইরে কোনো তরিকা চলবে না। আপনি দেখুন, আমরা মাগরিবের নামাজ পড়লাম কয় রাকাত? ফরজ কয় রাকাত? তিন রাকাত। এখন এশা পড়লাম কয় রাকাত? এর আগে যোহর আসর কয় রাকাত পড়লাম?
এখন যদি আজকে ইমাম সাহেব বলে, বা ইমাম সাহেব বললো আমার বড় হুজুর আসতেন, উনি বললেন যে আপনারা আজকে থেকে মাগরিবের নামাজটাও চার রাকাত পড়বেন, আগে পরের সাথে মিলে যাবে, এক রাকাত বেশি হবে, একটা রুকু বাড়বে, দুইটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, আলা বাড়বে, আপনারা পড়বেন? ইমাম সাহেব যত বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, আপনারা কি না তার কথা মানবেন? কেন মানবেন না? সমস্যা দেখেন, সে তো কোনো খারাপ কিছু বলে নাই, সে এক রাকাত নামাজ বাড়াই পড়তে বলছে, তাতে রুকু বাড়বে, সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, আলা বাড়বে, আল্লাহর নামই তো সমস্যা কি? সমস্যা একটা, সেটা হচ্ছে আল্লাহর রাসূলকে আল্লাহ পাঠাইছেন সালাত কেমন আদায় করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইলেন মাগরিব নামাজ কয় রাকাত? রাসূলের দেখানো পথে তিন রাকাত আছে। এখন যত মুফতি মুহাদ্দিস দুনিয়ার সবাই একত্র করুক, আমরা সেটা মানব না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরিকার সাথে মিলে নাই। তাহলে সালাত হুকুম কার? তরিকা কার? রাসূলের। তরিকা কার? পদ্ধতি কার? আমরা যে নামাজ পড়ি এই পদ্ধতি দেখাইছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক এইটা যেমন বুঝলেন, এরকম জীবনের সব ক্ষেত্রে হুকুম মানব কার? আর আল্লাহর হুকুম পালন করব কার তরিকায়? মনে থাকবে? এটাই নসিহত, এটাই আজকের সবক। রেলগাড়ি কয় চাকায় চলে? দুই চাকায়। কয় চাকায়? মানুষ পড়ুক, গরু পড়ুক, ছাগল পড়ুক, সব কেটে মেটে সব পরিষ্কার করে নিয়ে যায়, ঠিক কিনা? আর যদি বড় পাথরের ট্রাক পরে লরি পড়ে, তাহলে নিজে কাত হয়ে পড়ে যায়, কিন্তু সাইড দেওয়া যায় নাই, ঠিক আছে? একজন মমিনের গাড়ি চলবে কোথায়? তাওহীদের এক চাকা, রিসালাতের এক চাকা, গন্তব্য আখিরাত। কি বললাম? একজন মুমিনের গাড়ি চলবে তাওহীদ এবং রিসালাতের দুই চাকার উপরে, আল্লাহর হুকুম, রাসূলের তরিকা। এবং এই গাড়ি যাবে কোথায়? জান্নাত পর্যন্ত, ঠিক আছে? এর সামনে যদি উল্টা পাল্টা কোনো ব্যক্তি বলে, সে আলেম হোক, মুহাদ্দিস, মুফতি হোক, যাই হোক, সব কি হয়ে যাবে? বাতিল।